যারা দেশ পরিচালনা করবেন তাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করি, তাদের পরিবারের ভরণ পোষণ আপনারা সকলে দিবেন। আর যারা আহত হয়েছে তাদের আপনারা তাদের সকল চিকিৎসা দেন, তাদেরকে সুস্থ করার জন্য যা কিছু করে দরকার আপনারা করেন। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদের আর্তনাদ কবুল করেছেন। আলহামদুলিল্লাহ যে সকল ছাত্র ভাইদের জীবনের বিনিময়ে অর্জিত হলো এই স্বাধীনতা, সেই সকল শহীদ ভাইদের জন্য আপনারা যে যারা দেশ পরিচালনা করবেন তাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করি, তাদের পরিবারের ভরণ পোষণ আপনারা সকলে দিবেন। আর যারা আহত হয়েছে তাদের আপনারা তাদের সকল চিকিৎসা দেন, তাদেরকে সুস্থ করার জন্য যা কিছু করে দরকার আপনারা করেন। যে সকল ছাত্র ভাইরা এই বিজয় ছিনিয়ে আনলো এই ফেরাউনের হাত থেকে, সেই সকল বীর ভাইদেরকে আপনারা বীরের মর্যাদায় অধিষ্ঠিত করবেন, সেই সকল বীরকে মূল্যায়ন করবেন, সেই সকল বীরকে আপনারা দেশের কর্ণধার বানাবেন, সেই সকল বীর ভাইদেরকে ডিসি বানাবেন, সেই সকল বীর ভাইদেরকে আপনারা ওসি বানাবেন, সেই সকল ভাইদেরকে আপনারা মন্ত্রী বানাবেন, সেই সকল ভাইদেরকে আপনারা সেনাবাহিনীর সর্বোচ্চ স্তরে তাদেরকে স্থান দেবেন। সেই সকল ভাইদেরকে আপনারা আপনারা সর্বাধিক সম্মান দেবেন। আমরা কিছুই চাই না, আমরা সাধারণ জনগণ চাই, আমরা সাধারণ জনগণ চাই একটা সাম্যর দেশ, যেখানে কোনো ধনী গরিবের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো অহংকারী স্বৈরাচারী দেশ মানুষ দেশে মাথা চালাতে উঠতে পারবে না। যারা অহংকারী আল্লাহদ্রোহী, আল্লাহর ইসলামকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, জাহান্নামকে ভয় করে না, সেই সকল আল্লাহ সেই সকল ভাইদের থেকে যারা আজকে যারা জীবন দিয়েছে তাদেরকে আপনারা মূল্যায়ন করুন, তাদেরকে মূল্য দেন, তাদেরকে মূল্য দেন। আল্লাহ আমাদের এই দেশে আল্লাহ সেই ফেরাউনের নীতি আর তুমি চালাইও না। যারা দেশ পরিচালনা করবে তাদের প্রতি অনুরোধ, আপনারা সেই মহিলা লেডি ফেরাউনের মতো দেশ চালাবেন না। যারা আপনারা দল করে শুধু তাদেরকে মূল্যায়ন করবেন, যারা আপনারা দল করেন তাদেরকে আপনি বঞ্চিত করবেন। এটা হলো ফেরাউনের কায়দা। যারা ফেরাউন যখন ছিল এই পৃথিবীতে মুসা আলাইহিস সালাম আমলে, যারা ফেরাউনকে মেনে নিয়েছিল তাদেরকে সুখ শান্তির সুযোগ সীমা ছিল না, তাদের ধন ভাণ্ডার সীমা ছিল না। যারা ইসলামকে কবুল করেছিল, মুসা আলাইহিস সালামের ইমান এনেছিল, তাদেরকে এই ফেরাউন রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রেখেছিল। যা আমরা সেই এই পৃথিবীতে একমাত্র পৃথিবীর একমাত্র মহিলা ফেরাউনের কাছ থেকে আমি দেখতে পেলাম। আমরা পড়েছি কোরআন শরীফের ভিতরে এই ফেরাউনের কাহিনী আমরা বাস্তবে দেখতে পেলাম। ও আমার দেশের মানুষ, আপনারা দেশের জন্য যারা জীবন দিয়েছেন, যারা আন্দোলন করেছেন, যারা কাঁদছেন, যারা আল্লাহর কাছে দোয়া করেছেন, যারা আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনার আল্লাহ সাহায্যের কথা ভুলে যান না, আল্লাহ আপনার সাহায্যের কথা ভুলে যান না। আপনারা যারা আত্মহত্যা হচ্ছে, আবার অনুরোধ করছি, আপনারা সাধারণ নিরীহ মানুষের জানমাল নষ্ট করেন না। আর যারা জালেমদের যত সম্পদ আছে আপনারা এগুলি হেফাজত করে সরকারের হস্তান্তর করে দেশের সম্পদ বিজয়ী হওয়ার পর পরাজিত শক্তির সকল সম্পদ, রাষ্ট্রের সম্পদ আপনাকে এককভাবে গ্রহণ করে জাহান্নামকে জাহান্নামকে পেটের ভিতরে ঢোকাবেন না। ওই ফেরাউনের যারা লোক আছে তাদের সকল সম্পদ আজকে থেকে রাষ্ট্রের সম্পদ হয়ে গেছে। রাষ্ট্রের কাছে হস্তান্তর করেন, জনগণ ভোগ করে আপনারা কি এককভাবে চুরি চামাচি চুরি করে জোর দখল করে এগুলি গ্রহণ করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আমার আপনারা ধৈর্য ধরুন, আপনারা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকুন, হক প্রতিষ্ঠিত হোক, বাতিল মিথ্যা পরাজিত হোক, এটা আমাদের কামনা। মেধার ভিত্তিতে এই দেশের জনগণকে মূল্যায়ন করা হোক। অমেধাবী গণ্ডমূর্খ যত মন্ত্রীর কাছের লোকই হোক না কেন, যত প্রধানমন্ত্রীর কাছের লোক হোক না কেন, তাকে যেন সম্মানজনক স্থানে না দেওয়া হয়। অসহায় গরিব, আজকে বাংলাদেশে অসংখ্য লক্ষ লক্ষ বেজার বেকার মেধাবী শুধুমাত্র মামা খালুন থান থাকার কারণে তারা আজকে রিক্সা বাইয়ে খাচ্ছে, তারা দিন মজুর করে খাচ্ছে। এই জুলুম থেকে আজকে আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন, মুক্ত করেছেন। আল্লাহর প্রতি ঈমান আনেন, আল্লাহর প্রতি বিশ্বাস করেন, আল্লাহর প্রতি ভরসা করেন, আল্লাহর ইবাদত বন্দেগী বেশি বেশি করেন। যা আল্লাহর সাহায্য পেয়ে যারা আপনারা খুশি হয়েছেন সবাই আল্লাহর বন্দেগী বাড়াইয়ে দেন। এই মহিলা ফেরার হাত থেকে দেশ থেকে কিয়ামত পর্যন্ত রক্ষা করতে হলে, দেশ থেকে দেশকে রক্ষা করতে হলে আপনারা আপনারা সকলে আল্লাহর কাছে কাঁদেন নিয়ে নিজের উপর প্রতিষ্ঠিত থাকুন। আল্লাহ আপনাদের বিজয় করবেন দুনিয়া আখিরাতে। আপনার অন্যকে প্রশ্রয় করে দিবেন না। ওই জালিমদেরকে আপনার তালিকাভুক্ত করুন, সরকারের কাছে হস্তান্তর করুন। জালিমদেরকে চিরতরে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেন। হয় তারা জুলুম বাদ দিয়ে ইসলামের সুশীতল ছায়া আশ্রয় গ্রহণ করুক, অথবা ইসলামের আইন মেনে চলুক, নয়তোবা তাদেরকে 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 কোরআন হাদিস দেশ আইন যতটুকু শাস্তি দিয়ে তাদেরকে ধ্বংস করতে হয় তাদের ধ্বংস করে দিন। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, ন্যায় প্রতিষ্ঠিত হোক, সত্যের বিজয় থাকুক, মিথ্যা বাতিল পরাজিত হোক, পরাজিত হয়ে পৃথিবীতে থাকুক। আর এই ফেরাউনের গোষ্ঠী যেন কিয়ামত পর্যন্ত বাংলাদেশের কোনো ক্ষমতার আসনে, কোনো মর্যাদায়, কোনো পদে যেন আসতে না পারে। আপনারা সবাই সজাগ থাকুন, সবাই সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।